হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে অনেকদিন পর আপনাদের সাথে আবার আসলাম। আপনারা জানেন যে গত কয়েকদিন আগে পে কমিশন তাদের পূর্ণাঙ্গ রিপোর্ট জমা দিয়েছেন। সম্ভবত গত একুশ তারিখে জমা দিয়েছে আর কি। পে কমিশন তাদের রিপোর্ট জমা দেওয়ার পরেই বাংলাদেশ ব্যাপী একটা পুরো গণমাধ্যম কর্মী থেকে শুরু করে পুরো বাংলাদেশ, ফেসবুক, ইউটিউব সব জায়গায় বেশ একটা বড় ধরনের আলোড়ন সৃষ্টি করা হয়েছে। কারণ এখানে সর্বনিম্ন বেতন ধরা হয়েছে বিশ হাজার টাকা এবং সর্বোচ্চ এক লক্ষ ষাট হাজার টাকা। এরপর থেকেই আপনার হচ্ছে ফেসবুক, ইউটিউব, অন্যান্য গণমাধ্যম সহ সব জায়গায় মোটামুটি বড় ধরনের কিছু প্রশ্ন আসতেছে। এটা হচ্ছে বেতন বাড়লে অর্থনীতির ওপর চাপ পড়বে। আবার কেউ বলতেছে কিভাবে এত টাকা আসবে, সরকারের পক্ষে সম্ভব কি না, আমার বেতনের টাকা পকেট থেকে দেয়া লাগবে কি না, সব বিভিন্ন মতামত সকলে দিচ্ছেন। এটা খুবই স্বাভাবিক একটা প্রক্রিয়া, আমি হলে আমিও তাই বলব। আসলে যারা এই কথাগুলো বলছেন তারা কিন্তু কেউই ডাটা বা তথ্যপত্রের উপর ভিত্তি করে বলছেন না, মন গড়া একটা কথা বলতেছেন যে হ্যাঁ এটা হতে পারে। বাট আপনি যে কথাটা বলছেন এটা কি আসলেই সত্য? মানে ডাটা কি বলতেছে, তথ্য কি বলতেছে, এই তথ্য কিন্তু কেউ আর নিয়ে আসতেছে না। মানে আমাদের যে প্রিভিয়াস হিস্ট্রি বাজেটের, আমরা কি বাজেট নিয়ে একটাবার কেউ ঘাটাঘাটি করছি যে কোন অর্থ বছরে কি পরিমাণ আমাদের হচ্ছে বাজেট ছিল, আমাদের আয় আসলে বৃদ্ধি পেয়েছে কি না, আমাদের যে বেতন ভাতা খাত সেখানে হচ্ছে আমরা কি পরিমাণ বরাদ্দ রাখছি, আমরা হচ্ছে যে এমপ্লয়ি সংখ্যা বাড়িয়েছি কি না, আমাদের পূর্বে কি পরিমাণ সরকারি চাকরিজীবী ছিল, বর্তমানে কি পরিমাণ আছে। তো এই আনুষঙ্গিক বিষয়াদি কিন্তু কেউ গবেষণা বা হচ্ছে রিসার্চের মাধ্যমে যে সামনে নিয়ে আসা এগুলো করতেছে না। কিন্তু হচ্ছে যে তথাকথিত অর্থনীতিবিদ সেজে একদম মার্কেটে মানে ফেসবুকে আসতেছে, ইউটিউবে আসতেছে, হ্যাঁ দেশ এটা হয়ে যাচ্ছে, দেশ ওটা হয়ে যাচ্ছে, মানে বিভিন্ন রকম কথাবার্তা আমরা শুনতে পাচ্ছি। তো এই কথাগুলো পে কমিশন গঠনের পর থেকেই আমরা শুনতেছি। এবং আপনার হচ্ছে যে ওই যে বললাম যে কারো কোনো ডাটা নাই, তথ্যপত্রের ভিত্তিতে না। আমরা যদি দুই হাজার দুই হাজার এক অর্থ বছর থেকে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর পর্যন্ত, কারণ এখন বর্তমানে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর চলমান, আমরা যদি সেই অর্থ বছরটা দেখি, আমরা প্রথম যদি দেখি যে দুই হাজার এবং দুই হাজার এক অর্থ বছর, তাহলে আমরা দেখব যে সেখানে বেতন ভাতা খাতে যে টোটাল বাজেট ছিল দুই হাজার এবং দুই হাজার এক অর্থ বছরে, তার পনেরো দশমিক এক শতাংশ আপনার হচ্ছে বেতন ভাতা খাতে টোটাল বাজেটের খরচ করা হয়েছিল। এবং সে সময় বর্তমানে যে বিশাল সংখ্যক সরকারি চাকরিজীবী আছে, আপনি যদি হচ্ছে চিন্তা করেন যে ওই সময় এই, এই পরিমাণ ছিল কিনা, না এত, এত সংখ্যক ছিল না, সেই সময় অবশ্যই এর চাইতে কম ছিল, এটা নিশ্চিত, ঠিক আছে। কিন্তু আমি আসলে ডাটাগুটা পাই নাই যে আসলে দুই হাজার এবং দুই হাজার এক অর্থ বছরে বা অর্থ বছর ভিত্তিক আমাদের হচ্ছে টোটাল চাকরিজীবীর সংখ্যা কত ছিল, তাহলে জিনিসটা আরও বেশি পরিষ্কার হতো আর কি, যে এতজন চাকরিজীবীর জন্য সরকার তার টোটাল বাজেটের এই পরিমাণ টাকা খরচ করতো আগে এবং বর্তমানে এত শতাংশ খরচ করছে। তো তবে এতটুকু নিশ্চিতভাবে বলা যায় যে হচ্ছে সে সময় চাকরিজীবীর সংখ্যা কম ছিল এবং এটা আস্তে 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 এটা বৃদ্ধি পেয়ে বর্তমান যে অবস্থা সেখানে আসছে। তাহলে দুই হাজার ছয় সাত এই অর্থ বছরে দেখা গেল যে বেতন ভাতা খাতে সর্বোচ্চ ব্যয়, এবং এটা, এটা হচ্ছে যে প্রায় আঠারো দশমিক চার ছয় শতাংশতে চলে যায়, অর্থাৎ টোটাল বাজেটের প্রায় আমরা বলতে পারি যে সাড়ে আঠারো শতাংশ খরচ করা হয়েছিল শুধুমাত্র বেতন ভাতা বাবদ। এখন এরপর থেকেই ধারাবাহিক পতন শুরু হয় এই খাতে, অর্থাৎ আয় বাড়ে কিন্তু হচ্ছে যে চাকরিজীবীদের যে বেতন এটা কিন্তু আস্তে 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 একদম নাজুক অবস্থায় পৌঁছে যায়, কার্যত এটাকে আমরা বলতে পারি যে একদম তলানিতে চলে যায়। তো আপনারা একটু যদি গ্রাফ, আমি একটা গ্রাফ দেখাবো আপনাদের, এই গ্রাফটা আমি হয় কমেন্টে দিয়ে দেবো বা আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। আপনারা যদি এই গ্রাফটা দেখেন তাহলে এখানেই খুব সুন্দরভাবে দেখতে পারবেন যে আমাদের হচ্ছে যে গ্রাফটা কীভাবে উপর থেকে আস্তে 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 নিচে নামতেছে, অর্থাৎ এখানে চাকরিজীবীদের সংখ্যা বাড়তেছে কিন্তু চাকরিজীবীদের জন্য বরাদ্দ দিন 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 এটা ডিক্রিজেস আর কি, যেটা একটু বাড়ার কথা ছিল আর কি আসলে, কারণ আপনার তো চাকরিজীবীর সংখ্যা বেড়েছে। এখন এখানে আপনি হচ্ছে যে সবচেয়ে আর ইন্টারেস্টিং ফ্যাক্ট যেটা, যে বর্তমানে বাংলাদেশে কিন্তু দশ পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট স্পেশাল অ্যালাউন্স দেওয়া হয়েছে। এই স্পেশাল অ্যালাউন্স দেওয়ার পরেও সর্বশেষ যে অর্থ বছর গেল দুই হাজার চব্বিশ পঁচিশ, সেখানে হচ্ছে দশ দশমিক দুই চার শতাংশ আপনার হচ্ছে যে মোট বাজেটের বরাদ্দ বা খরচ করা হয়েছে। এখন দেখেন আপনি, আপনি যদি অন্যান্য দেশগুলোর দিকে তাকান, মানে বিশ্বের যে কোনো দেশ, সেখানেও কিন্তু দেখবেন যে একটা তাদের টোটাল বাজেটের প্রায় আঠারো থেকে বাইশ পার্সেন্টের মতো হচ্ছে যে বরাদ্দ রাখা হয় সরকারি যে চাকরিজীবী বা তাদের যে রাজস্ব খাত তাদের জন্য। এবং এখানে আপনি হচ্ছে যে দুই হাজার এবং দুই হাজার এক অর্থ বছরে প্রায় আটত্রিশ হাজার কোটি টাকা তখন বাজেট ছিল, এবং এই বাজেটটা বাড়তে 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 প্রায় আট লক্ষ তে পৌঁছে গেছে আর কি। হুম, কিন্তু দেখেন তারপরও কিন্তু আপনার হচ্ছে যে সেই হারে আপনার হচ্ছে বাজেট যদিও আপনার বৃদ্ধি পেয়েছে, কিন্তু আপনার আসলে এটা যায় নাই। তাহলে আপনার এই যে আমরা বলতেছি যে রাষ্ট্র বড় হচ্ছে, রাজস্ব বাড়তেছে, অর্থনৈতিক কর্মকাণ্ড বিস্তৃত হচ্ছে, কিন্তু এই বিশাল একটা বাজেটের ভিতরে চাকরিজীবীর সংখ্যা যদিও বাড়তেছে, তাদের জন্য বরাদ্দের অংশটা ক্রমাগতভাবে ছোট হয়ে যাচ্ছে। তাহলে টাকাটা কোথা থেকে আসবে? এই প্রশ্নটা কি আসলে যৌক্তিক আপনারা বলে মনে করেন?
যখন বলা হয় এত টাকা কিভাবে আসবে, কোথা থেকে আসবে, তখন স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে যে অল্প সংখ্যক চাকরিজীবীর জন্য যদি আপনি পনেরো থেকে আঠারো শতাংশ খরচ করতে পারতেন এবং রাষ্ট্র চলতো, তাহলে এখন বর্তমানে দশ শতাংশ কেন নামলো এটা? এই টাকাটা দশ শতাংশ নামলো কেন? বাকি আট শতাংশ টাকাটা মানে যাচ্ছে কোথায়, কোন খাতে ব্যয় হচ্ছে? তাহলে আসলে এটা মানে বাজেটের আপনি টোটাল যে বাজেট এর হচ্ছে যে আগে যেহেতু চলেছে আঠারো শতাংশ, আঠারো দশমিক প্রায় চার ছয় দেখছিলাম আমরা, সাড়ে আঠারো শতাংশ দিয়ে, তাহলে এই অর্থটাও যদি বরাদ্দ দেওয়া হয়, এরপরে না আসবে যে আপনার উপর প্রেশার বা চাপ বা বৃদ্ধ বা এটা এটা তো ভিন্ন প্রসঙ্গ। তাহলে আপনি আমরা আমরা এই চিত্র থেকেই বলতে পারতেছি যে আসলে এটা বেতন বাড়ানোর সক্ষমতা প্রশ্ন না, এটা হচ্ছে বেতনকে অগ্রাধিকার না দিয়ে আপনার দিন দিন হচ্ছে বেতনকে নিচে নিয়ে আসা হয়েছে আর কি। দিনের পর দিন বাজেটের ভিতরে বেতনকে অংশটাকে কমানো হয়েছে এবং আপনার হচ্ছে এটাকে প্রকাশ্যে আনতে দেওয়া হয় নাই বলা যায়। আমাদের ইকোনমিস্টরা ওনারা হচ্ছে যে কোনোভাবে এটা নিয়ে আসে নাই। এটাকে আপনার রাষ্ট্রীয় কাজের সাথে যারা জড়িত তাদেরকে আসলে জীবন মান নিয়ে আমাদের চিন্তা করতে হবে। আপনি একটা বড় অংশকে মানে অপুষ্টিতে রাখবেন এবং তাদের কাছ থেকে আপনি ভালো সেবা আশা করবেন, এটা কিন্তু আসলে হবে না, হয় না আসলে। আপনি একই সাথে আপনি ভালো সেবা আশা করবেন, আবার তাকে হচ্ছে খাবার দিবেন না, সে অফিসে যাবে, অফিসে গিয়ে চিন্তা করবে তার বাসায় খাবার নাই, এটা কিন্তু হতে পারে না, এটা একটা রাষ্ট্রের কাজ হতে পারে না। তাহলে এখন একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে, এবং আরেকটা কথা সেটা হচ্ছে ডেটা ছাড়া আপনারা অনেকে মতামত দিচ্ছেন। আসলে আপনি যদি ডেটা না থাকে আপনি কিসের ভিত্তিতে কথা বলতেছেন, আমার এটা মানে মাথায় ঢোকে না আর কি, আসে না, বুঝে আসে না। আপনারা নীতি নির্ধারণের কথা বলতেছেন যে হ্যাঁ এটা অর্থনীতিতে বড় ধরনের প্রভাব ফেলবে, মানে আপনার ডাটা কোথায়? Where is data? তো বেতন ভাতা খাত অর্থনীতির বোঝা নয়, বরং এটা ধীরে ধীরে আপনার হচ্ছে যে অবহেলিত খাতে পরিণত হয়ে গেছে বর্তমানে এটা। এবং এর ফলেই এখন দেখবেন যে কর্মচারীরা বিভিন্ন রকম প্রশ্ন করতেছে, হাহাকার করতেছে, তারা বলতেছে আমার পে স্কেল লাগবে। এবং আসলেই তাই, এটা আপনি হচ্ছে যে বর্তমান সময়ে আট হাজার দুশো পঞ্চাশ টাকা একটা বিশতম গ্রেডের কর্মচারীর ক্ষেত্রে আপনি দিচ্ছেন, এটা খুবই সামান্য আর কি, এটা বাড়াতে হবে। এবং একজন বিসিএস ক্যাডার বা একজন কর্মকর্তা, প্রথম শ্রেণীর কর্মকর্তা, আপনি তাকে পঁয়ত্রিশ হাজার টাকা দিচ্ছেন বেতন, এটা খুবই সামান্য, যৎ সামান্য। এবং এটা যদি জিপিএফ ফান্ড কাটে ত্রিশের ঘরে চলে আসে, ত্রিশ বত্রিশ হাজার টাকা। It's very low. হ্যাঁ, মানে এটা এটা আসলে এই কম্পেনসেশনটা খুবই খুবই লো। তো এখন একটা প্রশ্ন, আমরা কি আরও ফেসবুক কাঁপানো বা ডাটা ভি মানে ডেটা ভিত্তিহীন ছাড়া যেগুলা হচ্ছে যে মানে তথাকথিত আমরা যে অর্থনীতিবিদ দেখতে পাচ্ছি তাদের গাল গল্প শুনবো, নাকি হচ্ছে যে আপনি সংখ্যার দিকে তাকিয়ে বাস্তব কথা বলবো? এই সিদ্ধান্তটা আপনাদের, যারা আপনারা শুনতেছেন আমাকে। তো আমি শুধু এতটুকুই বলবো আপনাদের, আপনারা কথা বলেন বাস্তবতার নিরিখে, ঠিক আছে? ডাটার ডাটা তথ্য উপাত্ত আছে, আপনি আপনি সেটার ভিত্তিতে কথা বলেন। আপনি আসবেন, এসে হচ্ছে আপনার কাছে কোনো তথ্য নাই, ডেটা নাই, আপনি হচ্ছে মানে বকবক করবেন, আপনার এই কথার কোনো ভিত্তি নাই, দাম নাই। ভালো থাকবেন সবাই।